আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব, কিছু কথা বলবো, সেই নিয়ে হলো বসলাম। শাশুড়ি মা বাড়িতে না, কাজকর্ম যা ছিল দুই যা মিশে একসাথে মিশে কাজকর্ম করে শেষ করে গোসল করলাম, নামাজ আদায় করলাম, তারপরে আপনাদের সামনে বসলাম কথা বলার জন্য। কিছু কথা আপনাদের আমরা পাবলিশ করি, এজন্য কিছু জানেন, কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে, ভালো লাগে শুনতে চান। অনেকগুলো কথা বলবো। সবচেয়ে মানে আগে বলি, অনেকে জানতে চাইছেন ভাইয়ারা, বাপ্পি ভাইয়ারা কয়জন ভাই বোন, বা বাপ্পি ভাইয়ার কি বাড়িতে আর কেউ নাই, আপনাদের আপনারা গেলেন, এখন তার বাড়িটা কিভাবে আছে, কেমনে আছে না আছে সেটা জানতে চাইছেন। আলহামদুলিল্লাহ কেউ নাই বলতে আছে না যে এমন একটা হয় তিন চারটা ভাই বোন, তারপরে তিন চারটা ভাইয়ের শ্বশুর বাড়ির মানুষ, বোনের শ্বশুর বাড়ির মানুষ, তারপর তিন চারটা বোনের ছেলে সন্তান মিলা মানে অনেক বাইরা যায়, এরকম না। আমরা গেছি শুধু বাপ্পি ভাইয়ার শ্বশুরবাড়ির মানুষজন, নিশি আপু তো জানেন বিদেশ, তো সে আসতে পারে নাই, মানে তারা দুইটা ভাই বোন। আর এভাবেই মানে তার এগুলো আর বাড়ে নাই। আর তার চাচা চাচিরা আছে বাড়ির কাছে, এক চাচা নাকি যেন মারা গেছে, হ্যাঁ মারা গেছে, দুইটা না একটা চাচি আমি সঠিক জানি না, হয়তো বা দুইটা চাচি হতে পারে। পাড়া প্রতিবেশীরা অনেকেই আছে, সব মিলা সবাই নিয়ে ভালো আছে, ওই এলাকার ভিতরে সবচেয়ে ভালো আছে। আর বিশেষ কথা হলো ভাই আর তো ভাই নাই, এজন্য মানে অনেক মানুষ মনে হয় না, খালি বাড়িটা মনে হয় যে মানে কেউ নাই এরকম মনে হয়, বোনটা কাছে নাই, বাবা মারা গেছে, মা মারা গেছে, কেউ নাই এরকম মনে হয়। তো যাই হোক, আমার ননদকে বিয়ে দিছি অনেক দূরে। আমার ননদ ওদিন রাত্রে কান্না করলো আর বললো যে দূরে কোনো মায়া বিয়া দিতে নাই, কারণ বাবা মা মারা গেলে দেখা যায় না। বাবা মার বাড়িতে আসলাম, শাশুড়ি মারা গেল দেখলাম না, ঢাকায় ছিল তখন হলো মানে অনুষ্ঠান ইয়ের তানের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে শেষ কইরা তারা ঢাকায় আসছে।
ঢাকায় আসার পরের দিনে আবার তাও এই যে মারা গেছে। তো সব মিলা মানে দুইজনের একজনের মরণ তো দেখে নাই আমার ননদ, এই জিনিসটা তাকে অনেক ভিতর থেকে খায়া নেয়। সে অনেক কষ্ট পাইছে যে শ্বশুর শাশুড়ি আছে কিন্তু তাদের মরণ কেন দেখলাম না, তাদেরকে যাইয়ে কেন আমার মরা মুখটা দেখতে হয়, মানে এই জিনিসটা নিয়ে সে অনেক দুঃখ পাইছে। আর আমার ননদকে তো মা ওই ডাক্তার দেখাইতে পাঠাইছে, আর আমার ননদ কান্না করতেছিল আর বলতেছে আসলে মানুষ যতটুক বলে ততটুকুই কিন্তু শোনা যায়, একটা ফ্যামিলির বিষয় আর একটা ফ্যামিলি ওরকম করে জানে না। আমার ননদ অনেক ভাঙা পড়ছে, মনে হইলো যে মানে সে সব কিছু হারাই ফেলছে। বাইসা থাকলে বোঝা যায় না যে কার প্রতি কার ভালোবাসা বেশি, কাকে কে কীরকম করে দেখে, এটা বোঝা যায় না, মরে গেলেই বোঝা যায়। অনেক আশা ছিল, অনেক কিছুই হইছে, অনেক কিছুই অনেকে করে, মরে যে যায় যে না থাকে মানে তার জন্যই মনে হয় যে এই জিনিসগুলো আমি করতাম, এই জিনিসগুলো হইতো, এরকম মনে হয়। যেমন আমারে সাপোজ বুঝাই, আমার মনে হয় যে আমার শাশুড়ি মা যতদিন বাইসা আছে মনে হয়েছে, মনে করেন যে আমার কাছে অনেক ই মনে হইতেছে যে শাশুড়ি যদি না থাকে, আমি যদি এক বাড়ি থেকে ধরেন আমি রান্না বসাইছি, আমার একটা ধরেন সাধারণ রান্না করতে গেলাম, হঠাৎ দেখলাম কি যে একটা পেঁয়াজ লাগবে, আমার একটা পেঁয়াজ লাগবে, সেই পেঁয়াজটা আমি পড়শি বাড়িতে না যাইয়া, আমার চাচি শাশুড়িতে না যাইয়া, আমার যদি বলি যে পেঁয়াজ নাই, আগে কে দৌড়াই আইনা দিবে? আমার শাশুড়ি। এই জিনিসটা আমি অনেক মিস করি। আর আল্লাহ যতদিন আমার শাশুড়িকে হাত দারাজ করছে তার সাথে যেন মিলেমিশে থাকতে পারি। এখনও পর্যন্ত তার সাথে আমি আমার জানা মোতাবেক আমি কোনো খারাপ ব্যবহার করি নাই। আল্লাহ যেন সামনের দিনগুলোতে আমার খারাপ ব্যবহার আল্লাহ না করায়। হয়তো বা কোনো এমন কোনো কথা হইতে পারে যে কথার মাঝখানে সে কষ্ট পাইতে পারে যে খুকির এই কথায় কষ্ট পাইলাম, কিন্তু আমি তার কোনো মনে করেন যে কোনো বিষয় আছে না যে এই বিষয়টা আমার শাশুড়ি মা আমাকে সামনাসামনি বলল বা শাশুড়ির একটা ই আছে যে অধিকার ফলায়, এটা করো ওইটা করো, তুই তুকারি করে কথা বলে, কাজ করতে গেছো ওটারই করতেছো, আর কোনো কাজের খেয়াল নাই, এরকম অনেক শাশুড়িরা বইলা ফেলায় না। আমার সামনেও আমি অনেক শাশুড়িকে দেখছি, আমার শাশুড়ি কখনো এরকম করে আমার কখনো এরকম করে কোনো কথা বলে নাই।
যদি আমার কোনো কাজ করা লাগে, আমার শাশুড়ি বলে নাই কখনো যে ওই কাজটা করছো মানে করো নাই কে এখনো, এরকম করে বলে নাই। আমার বলে যে ওটা কি করছো নি, ওই কাজটা কি করছো নি, মানে এরকম করে বলে। কখনো বলে নাই যে কেন এখনো পর্যন্ত ওই কাজটা করতে পারলা না, করলা না, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির সম্পর্কগুলো ভালো থাকুক বউদের নিয়ে। আর একটা শ্বশুর শাশুড়ির যখন বয়স হয় তখন ছেলের বউরাই কিন্তু তাদের হাত পা হয়ে যায়। তাদেরকে ভালোবাসা দেওয়ার মতো ছেলের বউদের থাকতে হয়, ছেলের বউদের অতটুকু মন মানসিকতা থাকতে হয় আমি মনে করি। তাহলে প্রত্যেকটা ফ্যামিলি ভালো থাকে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আমি যতটুকু দেখছি আমার তিনটা ভাইয়ের বউ আমার মাকে অনেক ভালোবাসে। আমার মাকে কখনো হুকুম দিয়ে কোনো কাজ করায় না, কখনো আমার মাকে মনে করেন যে কোনো জিনিস নিয়ে ই করে না। তো যাই হোক, আর অনেকেই জানতে চাইছেন যে আমাদের বাড়ির অনুষ্ঠানটা কি হইল, কি করতেছে। আসলে আমার ভাসুরের যে অনুষ্ঠানটা, অনেক মানুষজন কিন্তু দাওয়াত দেওয়া হয়েছিল। ধরেন সোমবার দিন মাইমা মারা গেল, মঙ্গলবার দিন অনুষ্ঠান, মঙ্গলবার দিন শুরু, তাহলে সব মানুষ দাওয়াত দেওয়া হয়ে গেছে। আর এখন যেহেতু মাইমা মারা গেছে, তো আমাদের বাড়িতে বড় জামাই বলেন, দায়িত্বমান ব্যক্তি বলেন, আমরা যদি কোনো কাজকর্ম করি সব কাজকর্মতে আমার বড় ননদকে, বড় ভাইকে, মানে বড় ননদের জামাইকে জানাই, তারপরে কাজকর্ম করি। আর অনেক আগেই কিন্তু এই অনুষ্ঠানটা করা যাইতো, শুধু আমার ননদের জামাই আর ননদ আসতে পারে নাই, এই জন্য হলো আমরা অনুষ্ঠানটা করি নাই। আর মূলত আমার ননদরা আইসায় অনুষ্ঠানটা করলে ধরেন একটু ঝামেলা বেশি হবে, তারপরে মানে থাকার জায়গাগুলো নাই, ঘর দুয়ার ভাঙছি সবাই জানেন, থাকার জায়গাগুলো নাই, এই সব মিলা মানে আমাদের অনুষ্ঠানটা করা হয় নাই। তো এখন যেই একটা পরিস্থিতি হয়েছে সবারই মন খারাপ। আর আমার মাইমা একটা মানে দায়িত্বমান ব্যক্তি ছিল, আমার ননদের পুরা সংসারটা সে সামলাই রাখতো, সে দেখা রাখতো, তাদের কখন কি লাগবে, তাদের সংসারে কতটুকু চাল ডালের দরকার, কোনখানে কি দরকার, কারেন্ট বিল দেওয়ার দরকার, মানে ইত্যাদি ইত্যাদি আমার মা ওই শাশুড়ি দেখা রাখতো। সেখানে তার বাড়ির একটা মানে ধরেন গার্জিয়ান মারা গেছে, আমার ননদের জামাইয়ের তো আর ওরকম ই হবে না যে মা মারা গেছে, যে মারা যাওয়ার মারা গেছে অনুষ্ঠানটা কন্টিনিউ করার জন্য আবার আমাদের এখানে আসুক, এটা তো আর হবে না বলেন। তার মা মারা গেছে, বাবা নাই, মাথার উপর থেকে একটা ছাদ চলে গেছে। তো এজন্য আমরাও আর চাইতেছি না যে এখন করি, হয়তোবা যদি করা হয়, অনুষ্ঠান করা হয়, সেটা আমরা ঈদের পরে করব।
কারণ কিছুদিন পরেই রোজা চলে আসতেছে, আর প্রায় চল্লিশ পাঁচচল্লিশ দিন পর্যন্ত নাকি মোর ময় মুরব্বী মারা গেলে বাড়ি খালি রেখে আসতে হয় না। তো এই কারণে হলো আর আসা হবে না ভাইয়াদেরও, জানি না। তারপরও মানে আমি আর দাদা কালকে দাদারে জিজ্ঞেস করলাম, দাদাও আমার জিজ্ঞেস করলাম, আমরা বললাম যে হ্যাঁ আমরা ঈদের পরে অনুষ্ঠানটা করতে পারি, ভাইয়ারও মন মানসিকতা ভালো হোক, সব মিলাই সব দিকটাই হলো ইসের দরকার, মানে ভালোর দরকার। একটা অনুষ্ঠান করতে হলে মন খুশি লাগে, সব কিছু কইরেই তারপরে হলো একটা অনুষ্ঠান করতে হয়। আমি গেছি, যাওয়ার পরে ওদিনই আয়সা পড়ার ইচ্ছে ছিল যে মাইমাকে মাটি দিব তারপরে চলে আসব। এত দূরের পর তার আসা হয় নাই। থাকলাম যতটুক সময় ততটুক সময় ভাইয়া খুবই কষ্ট পাইছে, অনেক কান্না করছে। মা বাবা তো মা বাবাই, মা বাবা তো প্রত্যেকটা মানুষের কাছে অনেকই, যদি মা বাবা ধরেন নাও খাওয়াইতে পারে তাও মা বাবার জন্য কষ্ট লাগে, মা বাবা মারা গেলে এরকম হয়। আমার শাশুড়ি আছে ওইখানে, আমার শ্বশুর আছে, দুইটা ননদ আছে, ননদের জামাইওরা আছে, মিম সাবিনারা আছে। তো যদিও মা সাবিনা চলে আসে, আমি বলবো যে মিমের কিছুদিন থাকার দরকার। বিশ্বাস করবেন না, দুই তালা বাড়িটা, সেই বাড়িটায় যদি সারাদিন যদি দুইজন মানুষ তান স্কুলে চলে যায়, তাবিয়া ছোট মানুষ হয়তো বা খেলার জন্য। আর আরেকটা কথা বলি, আমাদের তাবিয়া, আপনারা তো কেউ ভিডিও দেখেন না, কারণ ওই ভিডিও বাড়িতে কেউ ভিডিও করে না। আমি যতটুকু করছিলাম তা তাদের যে ক্যামেরা ধরবো ওরকম তো কোনো পরিস্থিতি নাই, আমিও যতটুকু আপনাদের আপডেট দেওয়ার জন্যই করছিলাম। তাবিয়া এত কান্না করছে, মানে এত কান্না, তাবিয়া আর তানজিলা। তাবিয়া তো এত ছোট মানুষ, আমি কখনো দেখি নাই যে এত ছোট মানুষ এত কান্না করে, এত কান্না সেই ব্যক্তি করছে ধারণার বের, মানে এত কান্না করতেছে তাবিয়া। আর তাবিয়া ওর মাকে বলতেছে যে আম্মু শক্ত হও, তুমি কান্না করো না, আম্মু শক্ত হও, তুমি কান্না করো না। কিন্তু ও হাও মাও করে কান্না করতেছে। খাইতে বললে বলতেছে না আমার দাদিকে চাই, আমার দাদি যদি খাবার খাওয়াই দেয় তাহলে আমি খাবো। চা খাবা মা, আমি অনেক রিকোয়েস্ট করলাম যে চা খাবা মা, চলো তোমাকে চা খাওয়াই দিই। কয় না আমি তোমার হাতে চা খাবো না, আমার দাদির হাতে চা খাবো। বিশ্বাস করবেন না, যেদিন মা ওই মা মারা গেল ওদের সন্ধ্যাবেলা, ওর তো অনেক জ্বর, মুখটা দেখতে অনেক রোগটা হয়ে গেছে। আফা বলতেছে যে তাবিয়া তুমি কিন্তু অনেক শুকাই গেলা, খাওয়া দাওয়া ঠিক মতন করো না, তোমাকে কোন হানি নিয়ে গেলে তুমি এরকম করো। তাবিয়া ঠাস করে বলতেছে মানে হ্যাঁ এবার যদি বাড়িতে যাই তাহলে দাদি বলবো যে অনেক শুকাই গেছো নানি বাড়িতে যাইয়া, আর কোনখানে তোমার যাওয়া চলবে না, এরকম দাদি বলবো। মানে দাদিকে এত ভালোবাসতো, দাদিও খুব ভালোবাসতো।
তো প্রত্যেকটা দাদা দাদি ভালোবাসে, কিন্তু আমার মাওই মানে ওদেরকে নিজের বংশের নিজের প্রদীপ হিসাবে মানে অনেক যত্ন করতো, অনেক ভালোবাসতো। তো মাওই অনেক সুস্থ ছিল। হঠাৎ করে মারা যাওয়া মানুষের হয় না যে অনেক সুস্থ মানুষ হঠাৎ করে মারা যায়, এরকম হয়েছে। আমার খুব খারাপ লাগতেছে কালকে আসার পর থেকে, মানে ওই রাত্রে তো ঘুমাইতে পারি নাই। তারপরে মনে করেন যে দেন ওই বাড়িতে যাইয়া ঘুমাইছি হইলো মাওইমার রুমে। তা ওইখানে আমার রাত একটা বাজে, মানে আমরা বারোটা বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে ঘুমাইছি, রাত একটা বাজে আমার ঘুম ভাঙে গেছে, আর ঘুম আসে নাই। তারপরে ওয়াশরুমে বের হলাম, আপনাদের ভাইয়াকে একটু ডাকলাম যে আসো। মানে আমার মাওইমার ওই যে যেই স্মৃতিগুলা, যেমন গেলাম বেড়াইতে, বৌমা তোমার কি লাগবে, তোমার এইটা সেইটা, মানে ওই জিনিসগুলো আমি খালি কল্পনা করতেছিলাম যে মামিমা যদি আজ বেঁচে থাকতো আইতাম, হয়তো বা এই জিনিসগুলো আবারও করতো মামিমা। চা খাবা, পোলা পান্ডে কি খাওয়ান লাগবো এটা খাওয়াও। তানজিলার যখন বিয়ে হয় তখন তো আমরা তিন চার দিন থাকলাম, হ্যাঁ। তো ওই তিন চার দিন আমরা, আমি মানে সবাই আমার এলাকায় যারা গেছে সবাই হইল শুইছে হইল ইসে উপরতলায়, আর আমি আমার মা আমার ভাগ্নিকে নিয়ে আমরাই ছিলাম নিচতলায়। তো মামিমার ব্যবহার আচার সব কিছু মিলা নিশি আপু ছিল। আমার যখন মামিমার রুমে শুইছে আমার এত খারাপ লাগছে যে এই ব্যক্তিটা কিভাবে কি হইল, আজ তার ভালোবাসাটা মিস করতেছিলাম। তো যাই হোক, মানুষ মরণশীল, মরতেই হবে। আর আল্লাহ, আজকে আমি প্রায় বাদাসুর, হ্যাঁ ভাইয়াকে ফোন দিয়ে বলছি বাদাসুর হলো মামিমার নামে মিলাদ পড়ানো হবে, তার আত্মার মাগফিরাত কামনা করা হবে। আমিও একজিল কোরআন শরীফ পড়ে দিলাম মামিমার যেন ইসে লাগে, তার নেক হিসাবে যেন আল্লাহ যেন কবুল করে নেয়। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর সব মিলাই আমাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি নাই, কোনো আনন্দ নাই। আজকে আমাদের বাড়িতে কত মানুষের, এখন কত মানুষের খাওয়া দাওয়া হইতো, কত হই হুল্লোড় হইতো, সেগুলো নাই। সবাই যাদের বাড়িতে গ্রামে অনেকের বাড়িতে একজনের তো আরেকজনের শুনছে যে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হইতেছে না, দাওয়াত দিয়ে আসছি পাড়া প্রতিবেশী। এটা যেহেতু আমার শ্বশুরের মামাদের দেশ, শ্বশুরের মামা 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 তো ভাই বই সবাই, এই গোষ্ঠীটা অনেক বড়, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই বলতেছে। আমার এক চাচা শ্বশুর, আমি গেছি বৈত্যা শাক টুকাইতে, মানে সে হইলো শুনে হয়তো বা কোনখানে ছিল, প্রায় সাড়ে দশটা বাজে। এখন আমার বলতেছে, কেন তুমি আজকে বোত্তা শাক টুকাইতেছো কেন, তোমাদের বাড়িতে না অনুষ্ঠান, আমরা কি ভাত বাড়িতে যাই রান্ধুম? আমি তো তাড়াতাড়ি ঘাস কাটতে নিতে আসছি, তোমাদের বাড়িতে যাই খাওয়া দাওয়া করুম। আমি বললাম যে কাকা এরকম এরকম হয়েছে। আসলে প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা আশায় সময়গুলো কাটাইতেছে। আর কেমন যেন আমি গেছি ওইখানে, আমার মা অসুস্থ হয়ে গেছে। আমার মা তো হার্টের রুগী, তো আমার মার গ্যাস্ট্রিকের ওষুধটা নিয়মিত খাওয়া পড়ে না, এই জন্য হঠাৎ করে ব্যথা উদয় দিছে। মাকে কালকে ডাক্তার কাছে নিয়ে গেছিলো ঢাকায়, তো মার জন্য অনেক টেনশন হয়েছে। আরও তাড়াতাড়ি মনে করেন যে ভাবলাম যে একটা দিন না থাইকে একটু বাড়িতে যাই। বাড়িতেও মনে করেন যে সব কিছু এই যে আমার এই ঘরের ভিতরে প্রায় দেড় দেড় লাখ হয়, এক লাখ সত্তর হাজার টাকার মনে করেন যে মাল সামানা কিনে আনছি, এই কারেন্টের, তারপরে পাইপ, টাইলস, তো প্রায় দুই লাখ টাকার মাল সামানা এই ঘরে রাখছি। এই সেই চিন্তা কইরা আরও তাড়াতাড়ি চলে আসছে যে এগুলো যদি নষ্ট হয়ে যায়, হঠাৎ করে যদি একটা টাইলসের কার্টুন ধরে যদি কোনো বাচ্চা পোলাপান ধাক্কা দেয়, বা আমাদের শত্রুর তো আর অভাব নাই যে কেউ যদি আইসা নষ্ট করে ফেলায়। তারপর আবার মা ওখানে অসুস্থ, সব মিলাই একটু তাড়াতাড়ি চলে আসছি হয়তো বা। কি হয়েছে আম্মু? তো যাই হোক, অনেক কথাই বললাম। যদি আপনাদের অনেক প্রশ্নেরও অনেক ফিলে জিজ্ঞেস করছেন, সেই প্রশ্নের উত্তরগুলো হয়তো বা সঠিকভাবে দিতে পারছি না না পারছি জানি না। তবে নিশি আপুর জন্য খুব কষ্ট হয়। নিশি আপু মার মুখটা দেখতে পারলো না। একটা সময় আপনাদের ভাইয়া যখন মালয়েশিয়া ছিল, তখন আমার ওই আপনাদের ভাইয়া যার কাজ করতো, যেই বসের কাজ করতো, অনেক বছর কাজ করছে, তো তার এভারেস্ট বেতন আইসা পড়তো দুই আড়াই লাখ তিন লাখ টাকা বেতন আইসা পড়তো। তো সে হলো একটা দোকান, মানে এরকম কাজ দিত তারে, সে বাড়িতে আসাটা সে অ্যালাউ করতো না, ভালো পছন্দ করতো না। সে বলতো যে তোর ওয়াইফকে নিয়ে আয়, তোর বাচ্চা যদি থাকে তোর বাচ্চাদের নিয়ে আয়। তো আমার বিয়ের পর পর আপনাদের ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছিল যে তুমি চলে আসো, পাসপোর্ট করো চলে আসো, এখানে আমার বসে আসতে বলতেছে, আমি দেশে যাই যত টাকা খরচ হইব আর তার চেয়ে তুমি এখানে থাকলে আর কম টাকা খরচ হইব। তখন আমার খুব খারাপ লাগতো যে না, আমি ওই ওইখানে যাওয়ার চেয়ে এখানে ভালো আছি, বাবা মা আছে, বাবা মার কাছে যাচ্ছি, শ্বশুর শাশুড়ির কাছে যাচ্ছি, আমার বিদেশটা কেমন যেন দমাইটকে আসতো। তো এরকমই হয়তো বা ওইখানে যদি তখন সেটেল হইতাম তাহলে আর করোনার আগে আপনাদের ভাইয়ার দেশে আসা হইতো না, আমিও হয়তো বা এরকম ওই দেশে একটা ভালো একটা পজিশনে যাইতাম গা। তো সব মিলাই না মানে কেমন যেন আমার অনেক, যখন নিশি আপার কথা ভাবি তখন আমার খুব কষ্ট হয় যে মানুষ আসলেই দেশ ছাইরা যেই দেশে বাবা মা আত্মীয় স্বজন আছে সেই দেশে থাকাটাই বেটার। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।